S I R আবহে জন্ম শংসাপত্র ইস্যুতে সরব রাজ্যের বিরোধী দলনেতা। বৃহস্পতিবার কলকাতা পুরসভার কমিশনার সুমিত গুপ্তকে চিঠি দিয়ে শুভেন্দু অভিযোগ করেন, পুরসভা বেআইনি, অনৈতিক ও অসাধু উপায়ে গণহারে জন্ম শংসাপত্র বিলি করছে, যা প্রকৃত নাগরিকদের জন্য নয়, বরং সন্দেহভাজন সেই সমস্ত ব্যক্তির জন্য যারা এসআইআর প্রক্রিয়ার সময় ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কায় রয়েছেন। এসআইআর এর শুরু থেকে প্রবল আপত্তি তুলেছিল ঘাসফুল শিবির। বিজেপি আবার অনুপ্রবেশ ইস্যুতে ময়দানে নামে। সব মিলিয়ে রাজ্যে এসআইআর লাগু হতেই চরমে তৃণমূল বিজেপির রাজনৈতিক যুদ্ধ। এই আবহেই বিরোধী দলনেতার বিস্ফোরক অভিযোগ সেই বিতর্কে অন্য মাত্রা পেল বলেই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। তবে বিরোধী দলনেতার এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ। শুধু অভিযোগ করলেই হবে না, প্রমাণ দিয়ে অভিযোগ করা প্রয়োজন।
Where is example? You must he must show some example. একটা উদাহরণ দিয়ে উনি বলবেন যে আমার কাছে এই তথ্য আছে, সেই তথ্যের ভিত্তিতে আমি বলছি যে কেএমসির ম্যালাফাইড ইন্টেনশন আছে বার্থ সার্টিফিকেট ইস্যু আসার ক্ষেত্রে। একটা তো তথ্য দেননি, উনি তথ্য চাইছেন, কিন্তু অভিযোগ করতে গেলে তথ্য দিয়ে করতে হবে। এক যদি আরটিআই করতেন, সেই আরটিআই যদি মিডিয়া প্রেস না করতেন তাহলে বলতাম ওনার ম্যালাফাইড ইন্টেনশন নেই। উনি তথ্য জানার অধিকার যে কোনো মানুষের আছে, ওনারও তথ্য জানার অধিকার আছে, উনি তথ্য জানতে যাচ্ছেন, কিন্তু হয়তো উনি প্রেস করে ঘটা করে জানিয়ে আর কি স্পেসিফিক কিছু কমপ্লেন করেছেন, যে কমপ্লেনগুলো বা কমপ্লেনগুলো ওনার ম্যালাফাইড ইন্টেনশনের কথা বলছেন, নানান রকম কথা লিখেছেন যেগুলোর কোনো বেসলেস, একটা একটা এক্সাম্পল উনি দিতে পারছেন না।
পুর কমিশনারের কাছে শুভেন্দু যে চারটি তথ্য চেয়েছেন সেগুলি হল দু হাজার পঁচিশ সালের ছয়ই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত মোট কতগুলি জন্ম শংসাপত্র ইস্যু রয়েছে, পুরসভা এলাকার বাইরে বসবাসকারীদের দেওয়া শংসাপত্রের সংখ্যাও জানতে চেয়েছেন শুভেন্দু। সব মিলিয়ে এসআইআর আবহে রাজ্য রাজনীতির পারদ যে আরও তপ্ত হচ্ছে তা বলাই বাহুল্য। তবে বিরোধী দলনেতা শুধু রাজনীতির জন্যই অভিযোগ করলেন নাকি পিছনে রয়েছে অন্য অভিসন্ধি, উত্তর মিলবে সময়ই। Calcutta news.